আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। তেরোতম অধ্যায়ে সসীম ধারার এটি সপ্তম পার্ট। সপ্তম পার্টে তোমাদের জন্য থাকছে দুইশত চৌষট্টি পৃষ্ঠার অনুশীলনী তেরো দশমিক দুইয়ের দশ থেকে চোদ্দ নং প্রশ্নের সমাধান। এখানে মূলত গুণোত্তর ধারার অঙ্ক রয়েছে। আমরা শুরু করছি সমাধান দশ নং প্রশ্নর থেকে। Five plus x plus y plus one fifty thirty five গুণোত্তর ধারাভুক্ত হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এখানে একটা গুণোত্তর ধারা দেওয়া আছে। গুণোত্তর ধারাটির দেখো প্রথম পদ দেওয়া আছে সরাসরি মান, দ্বিতীয় এবং তৃতীয় পদের চলক দেওয়া আছে এবং চতুর্থ পদ দেওয়া আছে। এই ধরনের অঙ্ক তোমাদের জন্য ইম্পর্টেন্ট, প্রায় বিভিন্ন বোর্ডে এবং স্কুল ভিত্তিক পরীক্ষাগুলোতে এসে থাকে। তো এটার সমাধানের শুরুতে আমরা প্রথমে যেহেতু গুণোত্তর ধারা বলে দিছে, প্রথম পদ এ এটা ধরে নিলাম। মনে করি গুণোত্তর ধারাটির প্রথম পদ এ সমান ফাইভ, এর মান দেওয়া আছে। এখন সাধারণ অনুপাত আর ধরে নিলাম। এই অঙ্কের সমাধানের জন্য মূলত আমাদের আর এর মান নির্ণয় করতে হবে। আর এই আর এর মানটা আমরা নির্ণয় করব প্রথম পদ বাদ দিয়ে অপর একটি পদের মান দেওয়া থাকবে, সেই পদ থেকে আমরা আর এর মান নির্ণয় করতে পারবো। তো দেখো প্রথম পদ বাদে এখানে দ্বিতীয় পদের মান নাই, তৃতীয় নাই, চতুর্থ পদের মান দেওয়া আছে। কখনো কখনো কিন্তু এই তৃতীয় পদ দিয়ে মাঝখানে আবার সামনের একটা এক্স দিতে পারে এবং পরে ওয়াই দিতে পারে। আমাদের প্রথম পদ বাদ দিয়ে এই ধরনের প্যাটার্ন বা রাশির অঙ্ক যদি থাকে, আমাদের মূলত কাজ হচ্ছে প্রথম পদ বাদ দিয়ে আরও একটি পদ দেওয়া থাকবে, ওই পদ নিয়েই আমাদের আর এর মান নির্ণয় করতে হবে। আর সেটা কিভাবে? এখানে দেখো চতুর্থ পদের মান দেওয়া আছে, ধারাটির চতুর্থ পদ সমান একশো পঁয়ত্রিশ, সেটা আমরা লিখে নিলাম। তারপরের লাইনে চতুর্থ পদের সূত্র লিখি, A r to the power four minus one equal to একশো পঁয়ত্রিশ। এর মান হচ্ছে ফাইভ, তিন থেকে যদি এক বাদ দিই আর এর উপরে কিউব থাকে সমান একশো পঁয়ত্রিশ, পাঁচ আছে আর এর সাথে গুণাকারে, আমরা সমানের অপর পাশে যদি পাঠাই তখন ভাগ হবে, ভাগ দিলে আর এর মান পাচ্ছি সাতাশ। এখন দেখো আর এর মান নির্ণয় করব, আর এর উপরে কিউব আছে, তো এখানে আমরা আর এর উপরে কিউব দেখতে পাচ্ছি, পাওয়ার হচ্ছে থ্রি, অর্থাৎ এই পাশের যে সংখ্যাটা আছে এটাকে ভেঙে যদি আমরা পাওয়ার থ্রি নিয়ে আসতে পারি তবেই আর সমান অর্থাৎ ভিত্তি সমান ভিত্তি লেখা যাবে। তো আমরা আর কিউব ঠিক রাখলাম, সাতাশকে ভেঙে লিখতে পারি থ্রি কিউব। এখন দেখো লগ এবং সূচকের অঙ্কের নিয়ম অনুযায়ী পাওয়ার বা ভিত্তিগুলো যদি মিলে যায়, এখানে পাওয়ার মিলে গেছে, সূচক বা পাওয়ারগুলো মিলে গেলে ভিত্তিগুলো সমান হবে, অতএব আর সমান আমরা লিখতে পারি থ্রি।
আর এর মান পেয়ে গেছি। এখন আমরা বাকি অঙ্কের সমাধান অনায়াসেই করতে পারবো। এখন ধারাটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কেন নির্ণয় করতে যাচ্ছি? এক্স দেখো দ্বিতীয় পদে আছে, এজন্য এখানে দ্বিতীয় পদ লিখলাম। দ্বিতীয় পদের সূত্র A R to the power two minus one, এর মান হচ্ছে ফাইভ, আর এর মান বসাই থ্রি, আর দুই থেকে একবার দিলে তিন থাকে, তিনের উপরে পাওয়ার এক মানে ওই একই থাকে, তিন পাঁচা পনেরো। আমাদের এখন তৃতীয় পদ নির্ণয় করতে হবে। তৃতীয় পদের সূত্র হচ্ছে A R to the power three minus one, এর মান ফাইভ, আর এর মান থ্রি, আর থ্রির উপরে পাওয়ার থাকবে হচ্ছে টু। তারপর ফাইভ ঠিক থাকলো, তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়, আর এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ হবে। এটাই আমাদের উত্তর। এখন এগারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এগারো নংয়ে আমরা একই ধরনের প্রশ্ন দেখতে পাচ্ছি, সমাধান একই রকমের হবে, তবে এখানে তিনটি মান বের করতে হবে, এক্স এবং ওয়াই জেড এর মান। সমাধান শুরু করছি। প্রথমে ধারাটির প্রথম পদ, এখানে প্রথম পদ এ সমান থ্রি, সাধারণ অনুপাত আর হবে। এখন দেখো এখানে পঞ্চম পদের মান দেওয়া আছে, তো আমরা এদিকে পঞ্চম পদ লিখব। ধারাটির পঞ্চম পদ সমান দুইশত তেতাল্লিশ। এখন আমরা পঞ্চম পদের সূত্র লিখি, A R to the power five minus one সমান দুইশো তেতাল্লিশ। এর মান বসাই, এর মান হচ্ছে থ্রি, আর পাঁচ থেকে একবার দিলে চার থাকে। থ্রি আছে আর এর সাথে গুণাকারে আমরা পরের লাইনে অপর পাশে পাঠিয়ে ভাগ করে দিলাম। ভাগ দিলে এদিকে আমরা পাচ্ছি একাশি। এখন দেখো যে কাজটা আমাদের করতে হবে, এখানে একাশিকে ভেঙে লিখব। কিভাবে ভাঙতে হবে যেন আমরা ভিত্তির উপরে পাওয়ার ফোর নিয়ে আসতে পারি। তো একাশিকে আমরা ভেঙে লিখতে পারি three to the power four. এখন পাওয়ারগুলো মিলে গেছে, তার মানে ভিত্তিগুলো সমান হবে, আর সমান হচ্ছে থ্রি। এটা আমাদের আর এর মান কিন্তু বের হয়ে গেল। এখন আমরা ধারাটির দ্বিতীয় পদ নির্ণয় করব। দ্বিতীয় পদে আছে হচ্ছে এক্স, এক্স সমান দ্বিতীয় পদের সূত্র A R to the power two minus one. তা আমরা মান বসাই, এর মান থ্রি, আর এর মান হচ্ছে থ্রি, পাওয়ার থাকবে ওয়ান, এখানে তিন এক তিন তিরিককে নয় হবে। তারপর ধারাটির তৃতীয় পদে ওয়াই আছে, A R to the power three minus one, এটা এর মান, আর এর মান হচ্ছে থ্রি, আর তিন থেকে একবার দিলে পাওয়ার থাকবে দুই। তারপর তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়, আর এই তিন আর নয় গুণন দিলে হবে সাতাশ। অনুরূপভাবে আমরা চতুর্থ পদটাও নির্ণয় করব। ধারাটির চতুর্থ পদ জেড সমান A R to the power four minus one. এখানে আমরা মান বসাই, তিনের উপর কিউব মানে সাতাশ, আর গুণন দিলে একাশি হবে। তারপর উত্তরটা এখানে ইতিমধ্যে লেখা হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা শেয়ার করতে পারো আমাদের সাথে কমেন্ট বক্সে।
এখন আমরা বারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি পড়ে নিই। Two minus four plus eight minus sixteen ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি কত? আমরা ইতিপূর্বে সমষ্টি নির্ণয় করেছিলাম, তো এখানেও আমরা সমষ্টি নির্ণয় করব। প্রথমে ধারাটির প্রথম পদ এ সমান টু, আর গুণোত্তর ধারা এটাও তোমরা ভাগ বিয়োগ করলে সমান মান পাবে না, ভাগ দিলে সমান মান পাবে। তো এখানে গুণোত্তর ধারাটির সাধারণ অনুপাত আর সমান সূত্র পরবর্তী পদ ভাগ পূর্ববর্তী পদ। এখানে মাইনাস ফোর হচ্ছে পরবর্তী পদ নিলাম, আর তার পূর্বে আছে টু। মাইনাস ফোরকে টু দ্বারা ভাগ দিলে আমরা আর এর মান পাচ্ছি মাইনাস টু। এখানে দেখো, অতএব ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি। আমি পূর্বের একটি অঙ্কেতে সমষ্টির সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, যদি আর এর মান অনের ছোট হয় তবে সূত্র বসানোর সময় আর পরে বসবে, আর যদি ওয়ানের বড় হয় তখন সূত্র বসানোর সময় আর সামনে বসবে। এখানে আর এর মান দেখো মাইনাস টু, তার মানে ওয়ানের চেয়ে ছোট। তাহলে আমরা সূত্রটা এইভাবে লিখব, সাতটি পদের সমষ্টি A into one minus R to the power seven. যদি এই মাইন মানটা আর এর মানটা যদি ওয়ানের বড় হতো তাহলে এই আর টু the পাওয়ার সেভেনকে সামনে রাখতাম, ওয়ানকে পরে লিখতাম। এখন মান বসাও, এখানে এ এবং আর এর মান বসানো হয়েছে, এর আর এর মানে মাইনাস থাকার কারণে ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে। তারপরের লাইন এই টু যা আছে তাই, এখানে ওয়ানও ঠিক থাকবে, মাইনাস টুর উপরে পাওয়ার হচ্ছে সেভেন, তাহলে মাইনাসের উপরে বিজোড় সংখ্যা পাওয়ার থাকলে মাইনাস থেকে যাবে, আর two to the power seven মানে হচ্ছে একশত আঠাশ, নিচে মাইনাস মাইনাসে প্লাস হবে। তারপরের লাইনে টু যা ছিল তাই, ওয়ানও ঠিক থাকবে, এখানে মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, নিচে এক আর দুয়ে তিন। তারপরের লাইনে দুই গুণন হবে, এই দুটো আমরা যোগ দেবো, এক আর একশো আঠাশ যোগ দিলে একশত উনত্রিশ, গুণক আকারে থাকবে, ভাগ হচ্ছে তিন। আমরা তিন দ্বারা একশো উনত্রিশকে ভাগ দিতে পারি, যাই হচ্ছে তেতাল্লিশ বার, তেতাল্লিশের সাথে দুই গুণন দিলে আমাদের উত্তর ছিয়াশি। অতএব ধারাটির সমষ্টি নির্ণয় সমষ্টি ছিয়াশি। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। One minus one plus one minus one dot dot ধারাটির টু এন প্লাস এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। এখানে এন দ্বারা কি বোঝানো হচ্ছে? এন দ্বারা হচ্ছে পদ, সেটা পদসংখ্যা একটা পদ হতে পারে, দুইটা পদ হতে পারে, তিনটা পদ হতে পারে। যদি একটা পদ হয় তাহলে এন এর মান এক, দুইটা পদ হলে এন এর মান দুই, তিনটা পদ হলে এন এর মান তিন। প্রিয় শিক্ষার্থী, এই ধারাটাকে দেখে প্রথমেই তোমাদের সমান্তর ধারা মনে হতে পারে, কিন্তু আসলে এটা কিন্তু সমান্তর ধারা নয়। তোমরা বিয়োগ করেও দেখো, ভাগ করেও দেখো। গুণোত্তর ধারাটির প্রথম পদ হচ্ছে এ সমান ওয়ান, আর সাধারণ অনুপাত আর সমান সূত্র লিখলাম, পরবর্তী পদ মাইনাস ওয়ান, এটাকে ভাগ দিলাম পূর্ববর্তী পদ ওয়ান দ্বারা, ভাগ দিলে আমরা পাচ্ছি মাইনাস ওয়ান। এখন মাইনাস ওয়ান তার মানে এটা হচ্ছে ওয়ানের চেয়ে ছোট, তা আমরা সমষ্টির সূত্র লিখি, ধারাটির প্রথম টু এন প্লাস ওয়ানটি পদের সমষ্টি।
আর এর অংশটা পরে থাকবে, কারণ মান হচ্ছে মাইনাস ওয়ান আছে, মানে ওয়ানের চেয়ে ছোট। এখন মান বসাই, এখানে এর মান এবং আর এর মান বসানো হলো। তারপরের ক্যালকুলেশন দেখো, এই ওয়ান দ্বারা যদি আমরা গুণন দিই তাহলে এই মানগুলোর কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে ওয়ান দ্বারা গুণন দিলে ওয়ান থাকে, আর ওয়ান দ্বারা এই অংশটাকে গুণন দিলে ওইটাই থাকবে। তো এখানে একটা বিষয় হচ্ছে, দেখো আমি এখানে সরাসরি মাইনাস ওয়ান কিভাবে লিখলাম, এই টু এন প্লাস ওয়ান কোথায় গেল, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বোঝার বিষয়। আমি প্রথমত এই ওয়ান দ্বারা গুণন করে নিয়েছি। এই সামনের ওয়ান দ্বারা গুণন দিলে আমরা জানি ওয়ান দ্বারা গুণন দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তো এখানে ওয়ানটা উঠে গেল, এই ওয়ান এখানে বসছে, তারপরে যে মাইনাস, আর এই মাইনাস ওয়ানটা এখানে বসছে। তো এখানে মাইনাস ওয়ান কেন বসলো? আমরা জানি ওয়ানের উপরে পাওয়ার যত সংখ্যায় দেওয়া হোক না কেন ওয়ানের কোনো পরিবর্তন হয় না। কিন্তু এখানে দেখো টু এন প্লাস ওয়ান, তো আমরা একটু আগেই বললাম যে ওয়ানের উপরে পাওয়ার যাই দেওয়া হোক না কেন ওয়ানের কোনো পরিবর্তন হবে না, তো সেই হিসাবে ওয়ান বসছে। তো মাইনাসটা কেন বসলো? কারণ আমরা একটু আগে শিখেছি মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে প্লাস হবে মাইনাসটা, আর বিজোড় সংখ্যা থাকলে মাইনাসই থেকে যাবে। তো এখানে আছে two n plus one, two n plus one, এটা কি কোনো বিজোড় সংখ্যা রাশি না জোড় সংখ্যা রাশি? দেখো আমরা যদি এন এর মান, আমরা টু দ্বারা যাকেই গুণন দেবো সেটা জোড় সংখ্যা হয়ে যাবে। এন এর মান এক দুই তিন চার পাঁচ ছয় যাই বসাই না কেন, এই টু এন একটা জোড় সংখ্যার পদ বা রাশি টু এন। এন এর বিভিন্ন মান বসিয়ে দেখো, এন এর মান one two three four five এগুলো হবে। তাহলে টু দ্বারা আমরা যাকেই গুণন দেবো সেটা জোড় হয়ে যাবে, আর জোড় সংখ্যার সাথে যোগ আছে এক, জোড় সংখ্যার সাথে যদি এক যোগ থাকে তাহলে সেটা আবার বিজোড় হয়ে যায়। তার মানে টু এন প্লাস ওয়ান একটি বিজোড় সংখ্যার রাশি। এন এর বিভিন্ন মানের জন্য টু এন প্লাস ওয়ান একটি বিজোড় সংখ্যার রাশি। তাহলে মাইনাস ওয়ানের উপরে একটা বিজোড় সংখ্যা আছে, সেটা যে কোনো সংখ্যা হতে পারে। মাইনাসের উপরে বিজোড় সংখ্যা মানেই হচ্ছে মাইনাস, আর ওয়ানের উপরে জোড় সংখ্যা থাকুক বা বিজোড় সংখ্যা থাকুক ওয়ান ওয়ানই থাকবে। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আবার একটু দেখে নাও। এখন নিচে ওয়ান ঠিক থাকবে, মাইনাস মাইনাসে প্লাস, এখানে ব্র্যাকেট তুলে দাও, ব্র্যাকেটের সামনে মাইনাস তাহলে প্লাস হয়ে যাবে, আর নিচেও ওয়ান আর ওয়ান টু হয়, উপরেও আমরা টু পাচ্ছি যোগ দিলে, নিচেও টু, টু দ্বারা টুকে ভাগ দিলে একবার যায়, আমাদের যোগফল হচ্ছে এক। এখন আমরা পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। Log two plus log four plus log eight ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। এই অঙ্কটাও ইম্পর্টেন্ট, এই অঙ্কটা একাধিক নিয়মে করা যাবে, চাইলে তোমরা এটাকে সমান্তর ধারাতে রূপান্তর করেও করতে পারো। যেহেতু গুণোত্তরের অংশে আছে তো আমরা সেভাবে করার চেষ্টা করি।
তো প্রথমত মনে করি ধারাটির এখানে প্রথম পদ দ্বিতীয় পদ কোনো কিছু লেখার দরকার নেই। আমরা প্রথমেই মনে করি বা ধরে নিলাম ধারাটির সমষ্টি সমান হচ্ছে এস, এস দ্বারা সমষ্টি নির্ণয় নির্দেশ করা করে নিলাম। এখন ধারাটির সমষ্টি মানে কি, এখানে যতগুলো পদ আছে ততগুলো যোগ করতে হবে, তো আমরা সেটাই করে নিচ্ছি। অতএব এস সমান log two plus log four plus log eight, আর কততম পদ পর্যন্ত দশটি পদের সমষ্টি, তাহলে প্লাস হচ্ছে দশম পদ। তার মানে আমাদের যোগফল হবে লগ টু থেকে শুরু করে লগ ফোর লগ এইট এইভাবে দশম পদ পর্যন্ত। তো এখানে এখন আমরা যে কাজটা করব, এই যে লগের পরের যে মানগুলো দেখতে পাচ্ছি এগুলোকে ভেঙে লিখব বেস টু রেখে, ভিত্তি দুই রেখে। তো এখানে টুর উপরে ওয়ান দিলাম, এখানে চারকে ভেঙে আমরা লিখতে পারি দুইয়ের উপর স্কোয়ার, আটকে ভেঙে লিখতে পারি লগ টু কিউব। দেখো প্রথম পদে আছে লগ টু ওয়ান পাওয়ার, এখানে আছে দ্বিতীয় পদে লগ টু পাওয়ার হচ্ছে টু, তৃতীয় পদে আছে লগ টু পাওয়ার হচ্ছে থ্রি। তার মানে লগ টুটা কমন আছে প্রত্যেকটাতেই লগ টু। আর প্রথম পদে পাওয়ার ওয়ান, দ্বিতীয় পদে দুই, তৃতীয় পদে তিন, তাহলে দশম পদে আমরা সেই অনুযায়ী লিখতে পারি। দশম পদে কি লিখতে পারি, লগ টু পাওয়ার হচ্ছে টেন। এই যে এখানে দেখো প্রথম পদে লগ টু আছে, দ্বিতীয় পদেও লগ টু, তৃতীয় পদেও লগ টু, তার মানে প্রতিটি পদেই লগ টু থাকবে। প্রথম পদে পাওয়ার ওয়ান, দ্বিতীয় পদে দুই, তৃতীয় পদে তিন, তার মানে দশম পদে দশ হবে। এটা কিন্তু বোঝার জন্য আমাদের রকেট সায়েন্সের দরকার নেই। তারপর দেখো যে কাজটা এখানে করব, আমরা লগ এবং সূচকের অঙ্কের নিয়ম অনুযায়ী জানি এই পাওয়ারগুলোকে সামনে নিয়ে আসা যাবে। তো এখানে সামনে অন লিখলাম, যদিও লেখার দরকার নেই, তোমাদের বোঝার সুবিধার জন্য সামনে একটা অন নিয়ে আসলাম। এখানে দেখো টুর উপরে টু আছে, এই টুটা লগের সামনে আসবে, এখানেও তাই এই টেনটাকেও সামনে নিয়ে আসলাম। এখন দেখো প্রতিটা পদের সাথেই আমরা লগ টু কমন পাচ্ছি। আমরা যদি লগ টুটাকে কমন নেই তাহলে কি থাকবে, এখানে থাকবে one plus two plus three plus dot dot ten পর্যন্ত। তারপরের লাইনে লগ টুটাকে শেষে দিয়ে নিলাম, কারণ লগ টুটা এই ওয়ান টু থ্রির পরেই ছিল, আমরা সামনে থেকে কমন নিয়েছিলাম, এটাকে আবার পিছনেই দিয়ে দিলাম। এখন দেখো ব্র্যাকেটের ভিতরের যে অংশটা one plus two plus dot dot ten পর্যন্ত আছে, এক দুই তিন এক এক করে পার্থক্য। এখানে চাইলে আমরা সমান্তর ধারার সমষ্টির সূত্র বসিয়েও সমাধান করতে পারবো, কিন্তু স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রর সূত্র রয়েছে, স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র রয়েছে। আমরা যদি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করতে চাই তার সূত্র হচ্ছে n into n plus one ভাগ two, n into n plus one ভাগ টু। এনতে পদের সংখ্যা, তো এখানে কয়টা পদ যোগ করতে হবে? দেখো প্রথম পদে এক, দ্বিতীয় পদে দুই, তৃতীয় পদে তিন, তাহলে দশম পদে দশ আছে, তার মানে এখানে মোট পদ আছে দশটি। আমরা দশটি পদ নিয়ে সূত্র বসাই, ten into Ten plus one divided two. যদি বলে একশোতম পদ তাহলে দশের জায়গায় একশো বসবে, বিশতম পদ বললে বা বিশটি পদ বললে দশের জায়গায় বিশ বসবে, যদি বলে পঁচিশটি পদের সমষ্টি তাহলে দশের জায়গায় পঁচিশ বসবে, আর এদিকে লগ টু। তারপরে ক্যালকুলেশন, দুই দ্বারা আমরা দশকে ভাগ দিই তাহলে পাঁচবার যায়, তাহলে এখানে পাঁচ আর এখানে দশ আর একে থাকবে হচ্ছে এগারো গুণ আকারে, এদিকে লগ টু, পাঁচ আর এগারো গুণন দিলে আমরা পাচ্ছি পঞ্চান্ন লগ টু। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সসীম ধারার দুইশত চৌষট্টি পৃষ্ঠার অনুশীলনী তেরো দশমিক দুইয়ের গুণোত্তর ধারার এই কয়েকটি প্রশ্নের সমাধানই থাকবে এই টিউটোরিয়ালে। ইনশাল্লাহ পরবর্তীতে হাজির হব বাকি প্রশ্নের সমাধানগুলো নিয়ে। আর সেই সমাধানগুলো যদি পেতে চাও আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নেব। তার পূর্বে জানতে চাচ্ছি তুমি এসএসসি কত সালে দিবা? তোমার এসএসসির সালটা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে, দ্রুত শেয়ার করে নাও তোমার মতামত। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।